দাড়ি ধরে একজন ব্যবসায়ীকে লাঞ্ছনা করা হচ্ছে মানিকগঞ্জের ঘিওরে। যেই লোকটা ওনাকে এসে মারধর করছে এবং দাড়ি ধরেই মারধর করছে এবং দাড়ি নিয়ে গালি দিচ্ছে, এটা শুধু আইনের আওতায় আনলে হবে না, বরং আইনের আওতায় আনার পরে যে কাজটা করেছে এই বিষয়টা ঠিক যেভাবে মিডিয়ায় ফলাও হয়েছে যে একজন মানুষের দাড়ি ধরে সে অপমান করেছে, দাড়ি ধরে সে শুধু ওই লোকটাকে অপমান করে নাই, দাড়ি ধরে আঘাত করা মানেই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা। বাংলাদেশের মতো একটা মুসলিম দেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে দাড়ি ধরে কোনোভাবে অপমান অপদস্থ করা মানে সমস্ত মুসলমানদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখানো। এটা পরিষ্কারভাবে এই বিষয়ে সজাগ সচেতন থাকা দরকার। যদি এখনো আমরা এই বিষয়গুলো না বুঝি, কবে বুঝবো আমরা বলেন? একজন মানুষকে সে দাড়ি ধরে টানতেছে এবং অপমান করতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে পরিষ্কার বলেছেন, ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমি নবীর সুন্নতকে অবজ্ঞা করে সে আমার দলভুক্ত না। আর দাড়ির হুকুম সমস্ত চার ফকি চার ফুকাহায়ে কেরাম, চার মাযহাব অনুযায়ী দাড়ির হুকুম ওয়াজিব। দাড়ি মুন্ডানো হারাম। যেই ক্লিন শেপওয়ালা ব্যক্তি, দাড়িওয়ালা ব্যক্তি দাড়ির মধ্যে ধরে দাড়িকে অপদস্থ, অপমান এবং লাঞ্ছনা করে বেয়াদবিকর কথা বলেছে, ওইটা মুসলমানের সন্তান হইতে পারে, কিন্তু হারামের উপরে টিকে থেকে একজন মানুষ, সুন্নার উপরে টিকে থাকা মানুষ, ওয়াজিব যেই লোকটা মানতেছে এই ব্যক্তিকে সে অপমান করতেছে। শরীয়তের দৃষ্টিকোণে ওই লোকটা, যে লোকটা ক্লিন শেপ, সে এমনি ফাসিকির উপরে আছে, কারণ প্রকাশ্যে সে হারাম কাজ প্রতিনিয়ত করতেছে। এর মধ্যে ওই লোকটা এসে এমন ভাবে আঘাত করেছে এবং কয়েকজনে মিলে তাকে ধরে রাখতে পারে না। পরে জানা গেল পরিকল্পিতভাবে জাল দলিল তৈরি করার জন্য এবং দলিলের কাজ করে দিলে টাকা দেয় না। এ জাতীয় লোকদের চরিত্র তো এর চাইতে ভালো হতে পারে না। জাল দলিল করার পরে সে লোক টাকা দেয় না, তো টাকা না দেওয়ার কারণে লোকটা কাজ করে দিতে চায় না, এটা নিয়ে তার সাথে মনোমালিন্য হলো। এক্ষেত্রে পরিষ্কার একটি হাদিস শোনায় দিতে চাই, গুন্ডামি করা বন্ধ করেন। মান ইনতাহাবা নুহবাতান, যে লোকটা সামান্য অস্ত্র তাক করবে কারো দিকে, গুন্ডামির হাত বাড়াবে মানুষের দিকে, কাজ করিয়ে আপনি টাকা দিবেন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফালাইসা মিন্না, সে আমার দলভুক্ত না। অন্য হাদিসের ভিতরে নবীজি বলছেন মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকাবাজি করবে, কারো কাজ করার পরে আপনি টাকা দিলেন না, আপনি ঠকায় দিলেন, গোপনে চলে আসলেন, কম দিয়ে ভেগে চলে আসলেন, আপনি মনে করছেন অনেক বড় কিছু করে ফেলছেন, নবীজি বলতেছেন ফালাইসা মিন্না, সে আমার দলভুক্ত না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে বলছেন, মান হামালা আলাইনা সিলাহ ফালাইসা মিন্না, তোরে দেখে নেব, তোর খবর আছে। যে জাতীয় থ্রেটগুলো সে করলো সেখানে, নবীজি বলছেন এই জাতীয় থ্রেট, এই জাতীয় থ্রেট যদি কেউ করে ফালাইসা মিন্না, সে আমার দলভুক্ত হতে পারে না। আমি নবীর দলভুক্ত যদি হতে হয় তাহলে অবশ্যই নবীর উম্মতের মতো হয়ে চলতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুম ওয়ায-যুলম ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ, জুলুম করা থেকে বেঁচে থাকো, কারণ তুমি যদি জুলুম করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করবে না, জাহান্নামের অন্ধকার তোমাকে গিলে খাবে। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। এই আয়াত নাজিল হওয়ার পরে নবীজির চুল পেকে গেছে। আল্লাহ তাআলা বলছেন, জালেমের সহযোগী হইও না। আমি দেখেছি তার সহযোগিতায় তিন চারজন চলে আসছে, এসে তারাও হাত ধরতেছে, কিন্তু আবার লোকটাকে শাসাচ্ছে যে তুমি কিছু বুঝো না, তুমি কারণ তোমার কারণে আজকে এই ঘটনা ঘটলো। যারা শাসাচ্ছে তারা কত বড় অন্যায় করতেছে। নবীজি বলতেছেন ওয়ালা তারকানু, আয়াত নাজিল হলো নবীজির উপরে, সূরা হুদের আয়াত। নবী খবরদার, জালেমদের সঙ্গী হয়েন না। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, জালেমের পাশে ঠেস দিয়া দাঁড়ায়েন না, জালেমের সহযোগী হয়েন না, জালেমের হেল্পিং হ্যান্ড হতে যায়েন না। যদি হন তাহলে জাহান্নামের আগুন গিলে খাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই আয়াত নাজিল হওয়ার পরে সাইয়াবাতনি হুদুন, এই আয়াত নাজিল হওয়ার পরে আমি নবীর চুল পেকে গেছে। যে কয়টা চুল নবীজির পাকছে এই সূরা হুদ এবং তার পরবর্তী কয়েকটা সূরার আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে নবীজি ভীত সন্ত্রস্ত হতে হতে নবীজির চুল পেকে গেছে। এত পরিমাণ নবীজি ভয় পেয়েছেন। সম্মানিত হাজরিন, এই জন্য পরিষ্কারভাবে আপনাদেরকে বলি, আমরা আমাদের জীবনে মানুষের উপর অন্যায় করা, অবিচার করা থেকে বেঁচে থাকব। আর যে অন্যায় অবিচারটা হয়েছে এর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা বাংলাদেশে কামনা করি। একেবারে চাক্ষুষ এই ঘটনা যেভাবে প্রচার করা হয়েছে, একজন দাঁড়িয়ালার সাথে অপমান এবং অপদস্থ লাঞ্ছিত করে যে দৃশ্যপট তৈরি করেছে, তার বিচার যেন এর চাইতে বড় দৃষ্টান্ত হয়ে থাকে, কেউ যেন এই রকম দুঃসাহস করতে না পারে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।